রাধে রাধে বন্ধুরা, সবাই ভালো আছো নিশ্চয়ই। আজকে একটা দারুণ পিঠে তোমাদের বানিয়ে দেখাবো, যেটা খেতে ভীষণই টেস্টি হয়। চলো তাহলে বানাই। এখানে আমি আতপ চালের গুঁড়ো নিয়েছি, তার সাথে পরিমাণ মতো গুড় দিয়ে দিলাম। এই পিঠেটা খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়। একটু ময়রি দিয়ে দিলাম। এবার এটাকে দুধ দিয়ে মেখে নিতে হবে। বাঙালিদের বাড়িতে পুজো মানে পিঠে হবে। গুড়ের আরসা পিঠে, আবার গুঁড়ি দিয়ে দুধ দিয়ে মালপোয়া। এটার নাম হলো পোয়া পিঠে। এটা কিন্তু ময়দা দিয়ে বা সুজি দিয়ে করিনি, এটা সম্পূর্ণ চালের গুঁড়ো দিয়ে তৈরি। খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়। একবার এভাবে বানিয়ে দেখবেন। শুধু দুধ দিয়ে মাখতে হবে, এখানে জল দেওয়া চলবে না। মাখা হয়ে গেছে আমার, এই যে ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে তেল গরম হতে দিলাম। তেল গরম হয়ে গেছে। এবার একটা ছোট্ট ডাবু দিয়ে এক ডাবু করে দিয়ে দিতে হবে এভাবে। এই যে পিঠেটা আমার কি সুন্দর ফুলে উঠেছে। পিঠেটা আমার হয়ে গেছে, এবার এটা তুলে নেব। কি সুন্দর পিঠাটা হয়েছে দেখছেন? এই পিঠাটা খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়। আবার এই পিঠাটা বানিয়ে কিছুদিন অবধি কোটায় ভরে রাখাও যায়। আর কি সুন্দর ডুবো ডুবো করে পিঠেগুলো সব ফুলছে। গুঁড়ি দিয়ে দুধ দিয়ে এইভাবে পোয়া পিঠে বানিয়ে একবার বাড়িতে সকলকে খাইয়ে দেখবেন, বাড়ির সকলে কিন্তু ভীষণই খুশি হয়ে যাবে। তাহলে বন্ধুরা, কেমন হয়েছে আমার এই দুধের পোয়া পিঠেগুলো একটু কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবে, শেয়ার করে দেবে। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভীষণই নরম নরম হয়েছে পিঠেগুলো, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। কমেন্ট করতে ভুলো না যেন।